স্থানীয় সময় সোমবার দুপুরে ওয়াশিংটনের ডালাস বিমানবন্দরে পৌঁছায় একটি চার্টার ফ্লাইট। দক্ষিণ আফ্রিকার Johannesburg থেকে ছেড়ে আসা ফ্লাইটে ছিলেন ৪৯ জন শ্বেতাঙ্গ নাগরিক। ট্রাম্প প্রশাসনের বিশেষ সিদ্ধান্তে এদের বর্ণবৈষম্যের শিকার হিসেবে যুক্তরাষ্ট্রে আশ্রয় দেয়া হয়। মার্কিন ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানায়, এ উদ্যোগ জাতিগত নিপীড়নের শিকারদের রক্ষায় মানবিক সিদ্ধান্ত।
The president made it clear that Afrikaners in South
তবে বিতর্ক উঠেছে এ সিদ্ধান্তের রাজনৈতিক প্রেক্ষাপট ঘিরে। ট্রাম্প প্রশাসন যেখানে মুসলিম ও আফ্রিকান দেশ থেকে শরণার্থী প্রবেশ বন্ধ করে দিয়েছে, সেখানে ইউরোপীয় বংশোদ্ভূত আফ্রিকানদের অগ্রাধিকার দেওয়া হয়েছে। বিশেষত আফ্রিকার জনগোষ্ঠী, যাদের পূর্বপুরুষরা মূলত ডাচ উপনিবেশবাদী, তাদের বিশেষ সুবিধা দেয় নিয়ন্ত্রিত বর্ণবাদী অভিবাসন নীতি বাস্তবায়নের অভিযোগ উঠেছে।
Thank you very much. Thank you.
Trump প্রশাসনের এ পদক্ষেপের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে দক্ষিণ আফ্রিকা।
A big day.
দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গদের বিরুদ্ধে বর্ণভিত্তিক নিপীড়নের কোনো সরকারি নথিভুক্ত প্রমাণ নেই।
Because they're being killed, and we don't want to see people be.
সরকারের ভাষ্য, এ সিদ্ধান্ত তাদের অভ্যন্তরীণ বিষয়ের অজ্ঞতা থেকে নেয়া, যা সঠিক বাস্তবতা প্রতিফলিত করে না।
Now, South Africa leadership is coming to see me, I understand, sometime.
বিশ্লেষকরা বলছেন, এ ঘটনায় আন্তর্জাতিক শরণার্থী নীতির বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ হচ্ছে। কেউ কেউ একে রাজনৈতিক নাটক বলে মনে করছেন। একই সঙ্গে উদ্বেগ বাড়ছে শরণার্থীদের মানবাধিকার প্রশ্নে বিশ্ব রাজনীতি কি এখন বর্ণ দিয়ে নিয়ন্ত্রিত হবে? আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।